সরকারের অবজ্ঞা উস্কানিমূল্যক মন্তব্য ও অদূরদর্শী পদক্ষেপের কারণে কোটা সংস্কার আন্দোলন সহিংস রূপ নিয়েছে দাবি করে এর দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজধানীর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম অভিযোগ করেন কোটা সংস্কার আন্দোলন দমনে বিরোধী দলের নেতাকর্মী ও শিক্ষার্থীদের গণগ্রেফতার অমানবিক নির্যাতনে এবং আন্দোলনের সমন্বয়কদের গ্রেফতার নির্যাতন করে জবানবন্দি আদায় করা হয়েছে দমন পীড়নে দুই শতাধিক ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে দাবি করে তিনি বলেন এর দায় সরকারকেই নিতে হবে সরকার প্রধান দলীয় দলীয় ও সাধারণ সম্পাদক ছাত্রদের অসম্মানজনক অবজ্ঞা ও উস্কানিমূলক কথাবার্তা বলে আন্দোলনকে বিপদজনক মাত্রায় নিয়ে গেছেন এই আন্দোলনে যেভাবে মানুষ হত্যা হয়েছে তা পরিষ্কার কোন হত্যা এই সরকার যে হত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ